আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে আরো একটা নয়া ভিডিও লই আইছি, আশা করি আপনারার গেছে ভালা লাগবো। ভিডিও যদি ভালা লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করবা, আর চ্যানেলে যদি নয়া অইয়া থাকইন সাবস্ক্রাইব করবা, আর না টানিয়া দেখার চেষ্টা করবা। আইজ অইলো মঙ্গলবার, আর এখন সকাল 6টা বাজে। 6টার আগে আমি আর কি 5টার সময় ঘুম থাকি উঠিছি, উঠিয়া ফ্রেশ ট্রেশ অইয়া আর আমরা কলর পানি আনা লাগে, পানি আনছি তিন কলস আনিয়া এর বাদে আমি চা বানাইছি, চা সবরে দিছি, সবে খাইয়া আরছইন, ঘরো রইছইন, শুধু বুবু আর আমি আইছি বন্দো। কইছি কিছু বা বন্দেদি ঘুরিয়া আই, হালকা এখনো রইদ উঠিছে, আর একবার সূর্য উঠিছে আর একবার চান্দ। চান্দ এগু আবো রইছে, আবো গেছে উঠছে না, আর লগে সূর্য উঠি আরছে। হালকা পাতলা রইদ আর কি, এখনো কড়া রইদ অইয়া উঠিছে না। আর 6টা, 6:30 অইবো এখন বাজের। চাটা খাইয়া আইতে আইতে 6:30 অই গেছে। এখনো পর্যন্ত কোনো কুয়াশা। আর যে বাজু বায় আইছি যেন বন্দর আর কি, বাইর থাকি নামিয়া বন্দর আর কি জমিনো ফাড়া মারছি, অত পিছলা কুয়া অইছে। আর কচু পাত্তা ভর্তি আর কি, শিশির ভর্তি আর কি কচু পাত্তা। আর টুকাটুকি করা অভ্যাস এটা তো আমার আগে থাকিও। আর আগে থাকি যারা আমার ভিডিও দেখরা, আপনারা তো দেখইন শীতর সময় এরকম কচু পাত্তা এখন টুকাও লাগে। তো শিশির ভর্তি থাকে পাত্তা, এখন আমার দেখে ভালা লাগে, আমি টুকাটুকি করি, এখন টুকিয়া ফালাই, বেশ মজা লাগে ছিটিয়া পড়ে যে সময়। আইয়া আর কি বন্দো দেখলাম ধান, আর বুবুয়ে কইন এখন আইছত কেনে, রোদের সময় আইলে ধান সুন্দর লাগে, রইদ আইয়া যে সময় ধানর মাঝে পড়ে, 10টা 11টার সময় আইস, ও সময় তুলবে, আমি লগে আইমু। আর ইনো আইনা আমি বেশ ডরাইয়া সাপ দুইটা আর কি বেশ ঘুরাঘুরি করইন, দুইটা নি আরো কতটা কিবা বাচ্চা উচ্চা দিছইন তো, আরো বেশ কিবা সাপ, কিন্তু যে দুইটা আমরার চউখর সামনে সবসময় শো হয়, খালি ডর করে ইনো আইয়া আওয়ার বাদে। শুকনার দিনও আইলেও ডর করে যে সান হুতি রই নিতা, আর ভিজার দিনও মেঘর দিনও আর কি আর বেশ ডর করে, জুফরি থাকে তো। শুকনার দিন পরিষ্কার সাফ সাফা রইলেও এর বাদে ডর করে, এখানে এটা যেন মনে হয় হুতিয়া থাকইন। আর আমি ইনো আইয়া আর কি বুবু লগে আইছইন তো আমি তানে লগে লইয়া আইয়া আর কি ধান উন দেখছি আর লগে কিছু ভিডিও করছি। হন থাকি বন্দ থাকি বাড়িত আওয়ার বাদে দেখি আর কি দুধ আনছইন আধা লিটার দুধ, ওগুন আমারে কইছইন গরম করবার লাগি। এখন আমি গরমও বওয়াইছি। দুধ এগুন বেশ ঘন, কোনো পানি উনি মিলাইল নাই, একদম খাঁটি দুধ, ঘন দুধ আধা লিটার। দুধ গরম করিয়া আমার আর কি হঠাৎ মনো পড়ছে, গতদিন আর কি তা ময়দার হান্দেশ বানানির বাদে সুজি রইছিল, সুজি বেশ কতটা আনা অইছে আর কি। আর ময়দার হান্দেশ বানাইবার সময় 2 কাপ দিছইন, 4 কাপর আর কি হান্দেশ বানাইছলা, আর 2 কাপ সুজি ব্যবহার করছইন, আর বাদ বাকি রইছে, ইনো 3 কাপ রইছে আর কি সুজি। 1 কাপ রাখি আমি 2 কাপ দি আর কি মনো করছি আর কি গরুর দুধ আছে, তে সুজি আর কি বানাই। পায়েস নাই কিন্তু পায়েস টাইপর। আর আমি এগুন ফাঁকনামি করিয়া আর বানানিত লাগিয়া আর এগুন দলা দলা বান্ধি লাইছে, বাদে দেখতা পারবা। এখন আমি সরিষার তেল দিয়া আর বুবুরে কইছি আর কি সরিষার তেল দিয়া সুজি ওগুন ভালা করি ভাজিলাও, এর বাদে দুধ দিবা। এবার তাইন থুড়া পানি দিছইন, জ্বলি যার দেখিয়া পানি দিয়ার বাদে দুধ দিছইন। আর এর বাদে আমি কইছি আর কি পানি দেওয়া, দুধ সামান্য দিয়া পানি দিলাইতাম আছলো লগে লগে। আর পানি দিতে থুড়া লেট অই গেছে করি এগুন দলা দলা বান্ধি লাইছে। বুবুয়ে যতখান পারছইন চেষ্টা করছইন আর কি ছুটানির, কিন্তু দলা এর বাদেও কিছুটা রইছে। বেশিরভাগ ছুটাই দিছইন, কিন্তু এর বাদে দলা যেন পাকিয়া দলা বান্ধিয়া বসলে দলাও রইছে। খাইতে মজা আছলো, কিন্তু দলায় আর কি ভালা লাগে না, দেখতেও বাদ লাগে, খাইতেও বুরা লাগে। লবণ, চিনি আর এলাচ, দারচিনি আর কিশমিশ দিছি। আর ইটা তাড়াহুড়া করি দিছি, আর দেখানি সম্ভব অইছে না, এখন কইয়ার খালি। গরুর দুধ 1 কাপ দিছি, পানি 3 কাপ দিছি।
আর দিতে যতও দেই না কেন, সুন্দর করে রান্ধার চেষ্টা করি না কেন, কিন্তু ওই দোলা বান্ধি লাইছে, এগুন আরাম লাগে না দেখ। ইসমাইলে যতখান পারছে মজা করে খাইছে, যেন বেশ দোলা বান্ধি লাইছে, দোলা দোলা আর কি রয়ে গেছে, ওটা আর কি রাখি দিছে, কইছে খাইতে পারতো না। আর বাদ বাকি সব মজা করে খাইছে, কইছে আন্দাজে মিটটা বেশ মজা হয়েছে। আর যেটা দোলা আইতা আমি খাইতাম পারতাম না, রাখি দেও, সামান্য তো রইছে না, তার কি তার বাঘও পড়ে গেছিলো, এর লাগে খাইছে না। আর তার স্কুল এখন ছুটি হয় 1:30টার সময়, কোনো দিন 2টার সময়। তো টিফিন আর কি স্কুলে কইছেন টিফিন বক্স আর কি টিফিন আনিলাইও, অন খাইলিবা, হালকা পাতলা লইয়া আইও, অন খাইলিবা। আর স্কুল আর কি লেটে ছুটি হইব, এর লাগে আর কি আমরা টিফিন দিই। একটা রুটি আর কি তেলের মাঝে আর কি বাজিয়া দিছি, পরোটার মতো আর কি করিয়া দিলাইছি। বেশ তেল দিছি না, সামান্য 4 চামচ দিয়ে আর কি আধা চামচ তেল দিয়ে আর কি দিছি, যাতে নরম থাকে। এখানে 1:30টার সময় খাইব, নরম যাতে থাকে। 1:30টার সময় না, একটা উটার সময় মনে হয় একটা টিফিনের দিন গ্যাপ দেন আর কি, এর লাগে আর কি দিলাইছি। একটা রুটি আর আলু ভাজি করে দিছি। হে জেলায় আর কি পেঁয়াজ ছাড়া আলু একদম কড়া ফ্রাই খায় বা কড়া আর কি ভাজা খায়, ওলা আলু করিয়া দিলাইছি। আর পানির বোতল দিয়ে আর কি 1 লিটার আর কি পানি দিছি, না খাইতে পারবো। আর এক রুটিগুলো আর কি বুবু একবারে ছিঁড়িয়া সুন্দর করি আর কি বক্সের ভিতরে ভর্তি করে দিছেন, কইছেন সরম করিয়া ছিঁড়িতেও না, খাইতেও পারতো না, এর লাগে আর কি ছিঁড়িয়া দিলাইছেন। আর বাদে কইছে বেশ মজা হয়েছে, ওলে আর কি টুকরা করিয়া দেওয়ায়, টুকরা টুকরা করে দেওয়ায় আমি সহজে খাইতাম পারছি। আলু ভাজি দিয়া বেশ মজার আসলো। এখন তাকে আর কি ডেইলি তারা দেওয়া লাগবো টিফিন একটা, এর লাগে আর কি রুটি দিয়া দিছি আর রুটি আর আলু দিয়ে, আর আগামী দিন হয়তো অন্য কিছু দিমু। আর ব্রেডও দেই, এক একদিন আর কি এক একটা দেওয়ার আর কি চেষ্টা রাখি। আজ তো রুটি আর আলু দিছি, জানি না আগামী দিন কিতা দিমু, তবে চেষ্টা রাখবো আর কি সুন্দর একটা দেওয়ার। আর স্কুলেও কইয়া দিছে মাছ মাংস এটা আনিও না, মানে মাছের গোজা বাঁচিতে পারত না, গলাত লাগি যাইব, আর মাংসও আনিও না, শুধু মানে আর কি হালকা ফুলকার মাঝে আনিও, যাতে খাইতে পারো, সামান্য পেটও পরে জেলা ওখান কইয়া দিছেন। এর লাগে আর কি আমরা চেষ্টা রাখি আর কি ভিন্ন ভিন্ন জিনিস দিয়ে দেওয়ার। জানি না কিতা আগামী দিন কিতা পড়বো, তবে চেষ্টা রাখবো আর কি বালা কিছু দিয়ে দেওয়ার। আর এখন বাজে আর কি 10:30, আমরা 10:30টার সময় আর আইসি আবার। তারা স্কুলও বিদায় করে দেওয়ার বাদে, বাই বিদায় হওয়ার বাদে এখন আমরা আবার আইসি বন্ধ। এখন বুবুয়ে কইছেন রোদ উঠে যায় দেখাইয়া দেন দানো আর কি রোদ ফুললে কিলা সুন্দর লাগে। বুবু আর আমি আইসি এখন দান আর কি আবার রোদের সময় দেখিয়া যাই আর সামান্য একটা আর কি ভিডিও করে লইয়া যাই। আর বুবুয়ে কইছেন বেশ সময় বইতাম না, ঘর কাম আছে, গিয়া কাম করতাম। গুয়া আর কি বেশ কতটা আর কি 3 বস্তা গুয়া চুলাইয়া বানাইয়া কাটিয়া বিয়ার লাগে আর কি রেডি করে রাখি দিছি। আর এর বাদেও আর কি মা কইছেন এটা গুয়াই হইতো না, আরও বার করো। বাদে এক বস্তা আমি আর বুবে চুলাইছি, চুলাইয়া এখন আর কি খাটার বাকি রয়েছে, ওই ক্যারি ব্যাগ ভর্তি করে থইছে, খাটিতাম খাটা বাকি রয়েছে, এগুলো লাগি যাইতে পারে। এখানে বেশ মানুষ যে জায়গাত দাওয়াত দেওয়া ওরা, আর এটা তো সুপারি বা গুয়া আছে যে জায়গা টানাটানি করে লাভ নাই, খাটা দরকার। এর লাগে আর কি আমরা আরও এক বস্তা চুলিয়া রেডি করছি, আর খাটা বাকি রয়েছে। কইছেন আর কি বেশ সময় বইতাম পারতাম না, যাইমু গিয়া গুয়া কাটা বাকি রয়েছে, একদিনে তো শেষ করা যাইতো না, অন্যান্য কাম আছে, তবে যতখান পারি আর কি করিয়া আউগাইয়া রাখি দিমু। ঘরো আইয়া কিছু গুয়া কাটিছি, আর কাটিয়া এর বাদে অন্যান্য কামও লাগি গেছি। আর কইছি রাইত কাটিমু, রাইত বাদে যদি পারি কাটিমু, পারি না আর কি আগামী দিন কাটিমু। কিন্তু বিয়ার 2-3 দিন এগুলো শেষ হয়ে যাব, এখানে 3 বস্তা আমরা শেষ করে দিয়েছি দুই বইনে কাটাকাটি করি, আর অত মানুষও লাগছে না, শুধু আমরা দুই বইনে কাটিছি, আর মায়ে সামান্য হেল্প করছেন, আর লাগতো না। এগুলো আমরা 2 দিনে বা একদিনে কাটি লাইমু, সব কামর আর কি ফাঁকে ফাঁকে কাটিয়ে আর কি শেষ করে দিমু।
আর এর বাদে আর কি খাফরেঙ্গা আর কি এক ঢের বড় অইছে, কিছু ফসিয়া পানিত পড়ি যায়, কিছু এমনে পড়ের। এর লাগি আর কি মনো করছি কিছু ফাড়িয়া ঘরো নেই গিয়া নিয়া ফ্রিজো ভরিয়া রাখি দিমু। আর যেটা ইসমাইলে নগদ খায় খাইবো, আমরা যদি পারি খাইমু। আর খাফরেঙ্গা ইতা কিতার লাগি আর কি একটা দুইটা খাইতাম পারি না, দুই তিন কলি খাওয়ার বাদেও আর কি বুধ পাওয়া যায় গলাত কিতা করের। আর এমনে গাছো দেখার বাদে বুধ পাওয়া যায় সারা খাইলিমু। আর গাছে যদি ধরে না, ফুল দে না, তে একটা চিন্তা বাড়ি যায়, কেনে ধরছে না, বুঝা যায় সারা খাইলিমু। আর এখন ধরের, অত ফারা ধরছে খাফরেঙ্গা, কিন্তু আমরা খাইতাম পারিয়ার না, খাওয়া যায় না আর কি। সবে আর কি একটার আর কি এক টুকরা এখান খাইয়া, পুরা দেখানো না, এক টুকরা খাইয়া বাদে ওখানে খাইতাম পারিয়ার না। আর অত ফারা খাফরেঙ্গা, আর বেচিতে আমরার ইচ্ছা করে না, ইতা কিওর বেচিতাম নিয়া। ঘরো মুরুকে ডিম পাড়িলে আমার মায়ে কইন না, ইতা দালিদ্দরি লাগে, বেচা কিতা, যত সময় খাইবার উপায় থাকে, অত সময় বেচা ঠিক নায়। অন্যান্য যদি ইনকাম থাকে বা অন্যান্য যদি আর কি সোর্স থাকে খাইবার, তে আর ইতা বেচার দরকারটা বা কিতা। খাফরেঙ্গা, বরই, ডিম, ইতা কুনুদিন মায়ে আর কি বেচিতে দেইন না, কইন না, ইতা বেচিবার কাম নাই। গুয়া, বাড়ির গুয়া তো কাচ্চা বেচি, হুকনা বেচি, ইতার থাকি তো একটা সোর্স আছে ইনকামর। আর এমনেও তো আছে, আর ইতা দি কিতা করতাম, ইতা বেচিয়া না, ইতা দালিদ্দরি আরো লাগে। ঘরো খাও, খাইতা পারো না, তে তো যেদিন জানে কইবো ওদিন খাইবায়। আর যদি খাফরেঙ্গা নষ্ট অইয়া যাইবার কি সময় লাগি যায়, তে গরুরে দিলাইন, আর কুনু সময় রস লইয়া আর কি ডিবি ভর্তি করিয়া রাখি দেইন, কিন্তু বেচিতে দেইন না। কইন তা বেচিতে বেচিতে বাদে একদিন নাই অইযিবো। আমি কইলাম, বাজারো যত মানষে বেচইন, তা খালি নাই অই যায়নি। আর নাই অইলে এক বছর বেচিলা অনে, আরক বছর কানো থাকি আনিয়া তুললা অনে, নিশ্চয়ই ইতা দরে করিতো না। ইতা কুনু সময় তাইন মানইন না, তাইন আর কইন ইতা ঘরো থাকউক, আস্তে আস্তে আর কি করবায়। আর আমরাও আর বেশ তর্কাতর্কি করি না, কুনু এক সময় আমরাও আর কি মানিলাই। তো বুঝাইলেও তাইন যে জাগাত তা মানতা না। তো বরই, কত বরই আমরা টুকরি দিব আর কি, প্রত্যেক বছর তুলি তুলি আনি ঘরো, কলই দিয়া, টুকরি দিয়া, এর বাদে আত্মীয় স্বজনরেও দেই। কিন্তু এর বাদেও যদি কই এমনে আর কি ওটা নিয়া বেচিলাই না, কম টেকা দি বালা ওটা বেচিলাও, এর বাদেও মানইন না, কইন না, থাকউক, হুকনা বালা, যখন আচার দিয়া খাইবায়। মোটামুটি আর কি খুঁটিনাটি ওই যেন যেটা ফল টল, ইতা আর কি বেচিতে দেইন না। বাড়ির গুয়া আর কি কাচ্চা আর হুকনা, ইতা অনবরত বেচি। ইতা বেচিতে সময় আর যখন না, কইন ইতা বেচিয়া এতে টেকা আনি, আর বাদ বাকি ইতা বেচিও না। যত সময় পর্যন্ত আর কি খাইবার উপায় থাকে, থুড়াও বালা, ইতা বেচা ঠিক না। বিকাল টাইমে আমি আমার আর আমার মার ঔষধ আনাত গেছলাম ফার্মেসিত। আইতে সময় আর কি কিছু সবজি মাছ আর কি লইয়া আইছি। ও নিয়তেও গেছি আর কি ঔষধ আনমু, আর আইতে সময় সবজি মাছ পাওয়া যায় অইলে লইয়া আইমু, টেকাও বাটেও নিছি। এর লাগি আর কি মাছ, সবজি, সবজি হিসাবে লাই শাক লইছি, আর কিছু লইছি না। আর ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর বেলফুল লইছি 1 কেজি। বেশ দিন থাকি আর কি বেলফুল কই, আর বেশ বেলফুল আছলো, সব তরতাজা, কিন্তু আমার কাছে টেকা আছলো না করি আমি মাত্র খালি 1 কেজি আনছি। কইছি অন্য কুনু দিন যদি যাওয়া পড়ে বা ওই বাইর গেছে আর কি কইলে লইয়া আইবা, ভাইয়েও লইয়া আনলা কইলে। আর এখন আমি আর কি গেছি হিসাবে তরতাজা দেখিয়া লইয়া আইছি। আর আনার বাদে আর কি মাছ বানাইয়া অন্য তার জাগাত থাকি লইয়া আইছি। আর ইনো আইয়া বালা করি ধইয়া পরিষ্কার করিয়া লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়া বালা করি মেরিনেট করিয়া সরিষার তেলর মাঝে ফ্রাই করছইন। আর লাই শাক তরকারি বানাইয়া, লাই শাক পাতা ভর্তাও করছি, মাছ তিন পিস দিয়া ভর্তা করিয়া, লাই শাক পাতা ভর্তা আর লাই শাকর তরকারি দিয়া খাইছি রাইত। আর সকালর লাগি আর কি রাইত রান্ধিয়া রাখি দিছি। কমলার বাকল দি, মাছর মাথা দিয়া, লেজ দিয়া, কমলার বাকল দিয়া আর কি একটা তরকারি বানাইয়া রাখি দিছি, সকালে খাইমু। আর উরি আর কি বানাইয়া ধইয়া রাখি দিছি ফ্রিজর মাঝে।
আগামীকাল সকালে রান্দার বাকল ওগু আর কি রান্দিয়া রেডি করি রাখি দিলাম, ঝামেলা কিছু আটাইয়া রাখি দিলাম। আর আগামীকাল খালি উরি বানাইমু আর খাইমু। উরি মাছ দিয়া রান্ধিতাম না, একদম নিরামিষ আর কি বাজি করমু। আর সবে খাইতা পারবা, ভাইয়েও আর কি জগরতা না। আর মাছ যদি দিলে ভাইয়ে খাইতা না, এর লাগি আর কি উরিত কোনো মাছ উছ না, এমনি আর কি নিরামিষ রান্ধিমু। আর কমলার বাকল দিয়া মাছ দিয়া আর কি আগে থাকি রাখি দিলাম, ঝামেলা কিছু বাট্টি অই গেল। আর ই ফুল রেসিপিগু আমি আপনারার লগে শেয়ার করছি, দেখতা পাররা তো আমি কিতা কিতা দিয়ার আর কইতাম কিতা। সরিষার তেলর মাঝে পিয়াজ রসুন দিছি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিছি, আর কিচ্ছু না। এর বাদে আর কি সামান্য পানি দিছি, জ্বলি যার দেখি। এর বাদে কমলার বাকল উম গরম পানি দি বালা করি চিপিয়া কমলার বাকলর যেন একটা জেং আছে, ওগু যাওয়াইছি। এর বাদে আর কি পানি দিছি, মাছ দিছি আর ধনিয়া পাতা দিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিছি। আর ঘন অওয়ার বাদে নামাইয়া রাখি দিছি। সকালে আবার গরম করমু, আরও একটা ঘন অইবো। আজকুর ভিডিও তখন পর্যন্ত রইল, আজকুর ভিডিও তখন পর্যন্ত রইল। আগামীকাইল অন্য একটা ভিডিও লইয়া আইমু। আইজ অনো থাকি বিদায় লইলাই। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।